দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেয়ার শুরুতেই আমূল পরিবর্তনের অঙ্গীকার পূরণে কাজ করতে শুরু করেছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। এ কারণেই প্রত্যাশার চেয়েও দ্রুত সময়ের মধ্যে নিজের ক্যাবিনেট ও প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে মনোনয়ন চূড়ান্ত করেছেন তিনি। এসব কথা বলেছেন ট্রাম্পের ঘনিষ্ঠ ভাজন হিসেবে পরিচিত টেনেসির রিপাবলিকান সেনেটর বিল হ্যাগার্টি। মিজৌরির রিপাবলিকান সেনেটর এরিক স্মিথ জানিয়েছেন, সংস্কারের প্রতিশ্রুতি পূরণকে অধিকার দিয়ে ক্যাবিনেটে মনোনয়ন দিয়েছেন ট্রাম্প এবং তাদের সেনেটে চূড়ান্ত করার প্রক্রিয়ায় বড় ধরনের কোনো সমস্যা হবে না। টেনেসির Republican senator Bill Hagerty president elect Donald ট্রাম্পের ঘনিষ্ঠ ভাজন ও বিশ্বস্তদের মধ্যে অন্যতম একজন আইন প্রণেতা। নির্বাচনের আগে পরে এই রিপাবলিকান সেনেটরকে ট্রাম্পের ঘনিষ্ঠ হিসেবে কাজ করে যাচ্ছেন। দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে ফেরার পথে ট্রাম্প তার প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে মনোনয়ন দেওয়ার কাজ শেষ করেছেন। সেনেটর হ্যাগার্টি বলেছেন, মূলত বিশ্বস্ত ব্যক্তিদের দিয়েই নিজের প্রশাসন সাজাতে চান প্রেসিডেন্ট ইলেক্ট। এ কারণে পছন্দের ব্যক্তিদের মনোনয়ন দিতে পেরে ট্রাম্প খুব ফুরফুরে ও খোশ মেজাজে রয়েছেন বলে জানান এই রিপাবলিকান সেনেটর।